মানে এটা খাওয়ানোর পরে মুরগি কোনো রোগ ব্যাধি এরকম কোনো কিছু আছে কিনা?
না না, লোক খুব ভালো আছে, আগের চেয়ে ভালো আছে। আগের মোর্টালিটি আছে না, এখন মোর্টালিটি মোটামুটি কম আছে।
কম আছে।
হাজার বছর আগে গভীর জঙ্গলে মুরগির গল্প শুরু হয়েছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার লাল জঙ্গলের মুরগি থেকে আজকের আধুনিক ব্রয়লার মুরগির এই যাত্রা কেবল সময়ের নয়, পুষ্টি ও শক্তির বিবর্তনের। আর এই বিবর্তনকে আরও দ্রুত, আরও শক্তিশালী করতে এসেছে ব্রয়লার বুস্টার। ইউএসের বেট farmer বিশেষ ফর্মুলা আপনার মুরগিকে দেবে দ্রুত বৃদ্ধি, সুস্থ দেহ আর অতুলনীয় শক্তি। ব্রয়লার বুস্টারের সাথে আপনার মুরগি হবে ফার্মের রাজা। আর এই ব্রয়লার বুস্টার ব্যবহার করে সফল হয়েছেন এমন একজন খামারির গল্প আজকে আপনাদের শোনাব।
ধরেন আপনার এই যে যে খামারটা যে জায়গাটায় আছে, ঠিক এই জায়গার লোকেশনটা যদি মনে করেন বাংলাদেশের কেউ আসতে চায় বা আপনার পরামর্শ চায় বা একজন তারেকজনের কাছ থেকে শিখে, এটাই তো নিয়ম, কিভাবে আপনার কাছে আসবে?
অবশ্যই অবশ্যই। ইয়া মানে
আপনার ফার্মটা দেখতে চাইলে আসলে
টঙ্গী দিয়া কালীগঞ্জ থানা নামবো, কালীগঞ্জ থেকে দালান বাজারের যে কোনো গাড়িতে আসবে, দালান বাজার থেকে এক কিলো উত্তরে আমাদের বাসা, আমাদের ফার্ম আর কি।
ঠিক এই জায়গার নামটা কি?
এই এই গ্রামের নাম হইল কাপাইশ, এই বাজারটার নাম হইল তেরামুখ। কাপাইশ, এই বাজারটার নাম হইল তেরমুখ বাজার।
তেরমুখ বাজার। অর্থাৎ এটা কালীগঞ্জের তেরমুখ বাজার আইসা আপনার কথা বললেই হবে। কি কি বলবে বলেন তো?
আমার নাম মোস্তফা মোড়ল বলবে।
মোস্তফা মোড়ল ভাইয়ের প্রজেক্টে যাব, আপনার এখানে খামার কয়টা দুটা
খামার আছে, একটা আছে এখানে, বাড়ির ভিতরে একটা আছে, ওইখানে একটা ছোট আছে, এখানে আছে।
এটা যদি দোতলা, এখন বর্তমানে এটাতে আপনার মুরগি আছে কতগুলি?
হ্যাঁ, দোতলা। আড়াই হাজার আছে।
আড়াই হাজার।
আড়াই হাজার।
আচ্ছা, আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন কোন কোম্পানির খাবার খাওয়াচ্ছেন?
নাহার।
নাহার। এটা কি রেগুলার নাহারই চলাইতেছেন নাকি
নাহারে রেগুলার চালায়, বেশিরভাগ চালায়।
এই খাবারের পাশাপাশি আর অন্য কিছু চালা? মুরগির বয়সটা কয়দিন ভাই?
মুরগির বয়স বিশ দিন।
বিশ দিন। মানে এটার পাশাপাশি অন্য কিছু চালাচ্ছেন কিনা?
ফার্মেন্টেশনও চালাই।
ফার্মেন্টেশন মানে ওই যে ভুট্টা, সয়ামিল, ইস্ট মেডিসিন আছে, এগুলা দিয়ে ফার্মেন্টেশন করে, মানে ফার্মেন্টেশনটা কয় ঘন্টা করেন?
হ্যাঁ, সয়াবিন, আর মেডিসিন আছে, ফার্মেন্টেশনটা করি হইলো সকাল আটটার থেকে রাত তো আটটা, নয়টা, দশটা আর ভিতরে।
মানে বারো ঘন্টার,
হ্যাঁ, বারো ঘন্টা তেরো ঘন্টা এরকম যায় আর কি,
মানে একটু কম বেশি হইতে পারে, হইতে পারে হইতে পারে।
হইতে পারে।
আচ্ছা, আর এটার পাশাপাশি অন্য কোনো মেডিসিন ইউজ করতেছেন কিনা?
ইয়া ব্রয়লার বোস্ট, এই
ওই যে ব্রয়লার বুস্টার, মিরার এগ্রোর ব্রয়লার বুস্টার, এটা আপনার মুরগি কতটি এখানে?
Mirar Agro কোম্পানির ব্রয়লার বুস্টার আড়াই হাজার।
আড়াই হাজারের জন্য কতটুকু ডোজ দিচ্ছেন?
আড়াই হাজারের জন্য সকালে একশো পঁচিশ, রাত্রে একশো পঁচিশ।
মানে আড়াইশো গ্রাম প্রতিদিন দিচ্ছেন।
হ্যাঁ,
কয়দিন খাওয়াচ্ছেন?
খাওয়াইছি তো ছয় দিন,
ছয় দিন। তাতে আপনার কি মনে হচ্ছে?
আগের চেয়ে ভালো হয়েছে ইনশাল্লাহ অনেক।
ভালো হয়েছে। মানে এটা খাওয়ানোর পরে মুরগি কোনো রোগ ব্যাধি এরকম কোনো কিছু আছে কিনা?
না না, লোক খুব ভালো আছে, আগের চেয়ে ভালো হয়েছে। আগের মোর্টালিটি আছে না, এখন মোর্টালিটি মোটামুটি কম আছে।
কম আছে। আচ্ছা, আপনার তো লাগে হচ্ছে আড়াই হাজার মুরগির জন্য পাঁচ কেজি, কিন্তু আপনি এই পর্যন্ত আমাদের কাছ থেকে মাল আনছেন, প্রথম আনছেন কয় কেজি?
প্রথম ডেলিভারি দিচ্ছি এক কেজি, এরপরে চার কেজি,
এক কেজি, এরপরে চার কেজি, এরপরে
এরপরে আট কেজি আজকে।
আজকে আট কেজি।
হ্যাঁ, এগুলি আরো আমার খানতে নেয় কেউ কেউ নেয়।
ও আচ্ছা, কিছু কিছু খামারে আপনি দিচ্ছেন, তার মানে আপনি যাদের দিচ্ছেন তাদের কাছে কি রেজাল্ট মোটামুটি?
তারা ফলাফল পাইছে খাওয়ায়া, তারা নিতেছে আমার খান থেকে।
আপনি কি আবার খাবার টাবার সাপ্লাই দেন নাকি?
খাবার খাবারও দেই, কিছু কিছু জায়গায় দিই।
আপনি কি এলাকার মুরগি টুরগি বিক্রি করেন নাকি খামারিদের কাছ থেকে নিয়ে?
বিক্রি আমি করি না, বিক্রি আঙ্গর ডিলারে করে।
ও
বিক্রি আমিও করতে পারি, কিছু কিছু আমার ইচ্ছা মতো করি। আমি খুব বড় আকারে বিক্রি করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটোখাটো করে। তার মানে আপনি যে ব্রয়লার বুস্টারটা খাওয়াচ্ছেন তাতে কি আপনি রেজাল্ট এর আগেও খাওয়াইছেন এটি প্রথম?
এটাই প্রথম ভালো হয়েছে, আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে না? তার মানে আপনাদের এই যে খাবারের পাশাপাশি ফার্মেন্টেশনটাই খুব ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফার্মেন্টেশন রোগ প্রতিরোধ করে, অ্যান্টিভাইরাস তৈরি হয়, ওইটাই ওষুধ বড়ি লাগে না আর কি, শুধু এই অ্যামাইনো অ্যাসিডটাই চলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আমরা আসছিলাম হচ্ছে কালীগঞ্জের কাপাইশ তেরমুখ বাজারে। এখানে হচ্ছে মোস্তফা মরল ভাইয়ের খামারে। উনি হচ্ছে যে আমাদের ব্রয়লার বুস্টারটা রেগুলার ইউজ করতেছে এবং হচ্ছে পাশাপাশি এই অঞ্চলের যে খামারিরা আছে উনাদেরকে উনি দিচ্ছে। যেহেতু উনি লাভবান হচ্ছে, পাশাপাশি উনাদের দু একজনকে দিচ্ছে, এভাবে উনি আমাদের একটা রেগুলার নিচ্ছে। পাশাপাশি উনি যে কাজটা করতেছে, কোম্পানির খাবার খাওয়াচ্ছে ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট হচ্ছে ফার্মেন্টেশন করে খাবার দিচ্ছে, যেমন সয়ামিল, ভুট্টা, ইস্ট, চিটাগুড়, এদের সাথে আর অন্যান্য কিছু মেডিসিন আছে। তাতে কি হচ্ছে, মুরগির এই যে গরমকালে যে মানে স্টুক করে, এটা হচ্ছে না এবং গ্রোথটা খুব ভালো হচ্ছে, তার খাবার সাশ্রয় হয়ে যাচ্ছে, ওই দিকটা অন্যান্য মেডিসিন লাগতেছে না, ওই খরচগুলি তার বেঁচে যাচ্ছে।
স্টক করে, কোনো লাগে না।
পাশাপাশি আপনারা চাইলে এই ব্রয়লার বুস্টারটা ইউজ করতে পারেন, পাশাপাশি আপনারা চাইলে আপনারা নিজেরাও ফার্মেন্টেশন তৈরি করে আপনারা নিজেরা খাওয়াইতে পারেন, অথবা হচ্ছে যে এই ঠিকানা মতো আইসা কালীগঞ্জে এখানে আইসা মোস্তফা মরল সাহেবের প্রজেক্টে আইসা ভাইয়ের সাথে কথা বলে ফার্মেন্টেশন কিভাবে করে আপনারা শিখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।